নমস্কার, বর্তমানের সকল দর্শককে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা রান্নার এপিসোড। রান্নার একটা অদ্ভুত মাহাত্ম্য আছে। যারা খেতে ভালোবাসেন তারা তো রান্না অবশ্যই ভালোবাসেন। আর রান্নার রন্ধন পটীয়সীরা বলেন বা রন্ধন বিশেষজ্ঞরা বলেন যে সামান্য ফোড়নের অদল বদলে রান্নার স্বাদ সম্পূর্ণ বদলে দেওয়া যায়। কিন্তু আজকে আমরা স্বাদ বা ঘ্রাণের গল্পে যাব না। আমরা রয়েছি, আহ আমাদের সঙ্গে আছেন হোম শেফ, তার সঙ্গে আমরা একটি নতুন রান্না শিখব। এই রান্নাটির মূল বিশেষত্ব হলো এই রান্নাটি স্বাস্থ্যকর, অর্থাৎ তেল ব্যবহার হচ্ছে না। আমরা রান্না করছি এক রকমের বিশেষ মাছ যেখানে তেল ব্যবহার হচ্ছে না। আমাদের সঙ্গে আছেন হোম শেফ মনীষা দত্ত। আমরা ওর সঙ্গে এক্ষুনি আলাপ করব এবং জেনে নেব, শিখে নেব উনি কিভাবে এই বিশেষ রান্নাটি, তেল ছাড়া মাছ রান্নাটি কিভাবে উনি করছেন। আমাদের সঙ্গে রয়েছেন হোম শেফ মনীষা দত্ত। এক্ষুনি আমরা বললাম যে মনীষা আমাদেরকে আজকে একটা বিশেষ ধরনের রান্না রান্না করে দেখাবেন। তো সেই রান্নাতে আমরা তেল ব্যবহার করছি না। তো মনীষা, আমাকে একটা কথা বলুন যে তেল কি সত্যি খুব অস্বাস্থ্যকর রান্নার জন্য বা খাওয়ার জন্য?
না, সব সময় যে তেল অস্বাস্থ্যকর তা নয়, তবে কিছু কিছু মানুষের তো তেল খাওয়াটা বারণ থাকে, ফ্যাটের জন্যই হোক বা অনেক তেল মশলা খাওয়া হয়েছে তারপরে হয়তো একটু হালকা খাবে, সেক্ষেত্রেও আমরা তেল ইউজ করি না।
অবশ্যই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু তার পরিবর্তে যেটা ব্যবহার করছি, বাটারটাও বারণ করেন ডাক্তারবাবুরা, কিন্তু আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে পিনাট বাটার, সেটা খুব স্বাস্থ্যকর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিনাট বাটারের কথা তো আমরা সবাই জানি যে পিনাট বাটার খেতে এবং স্বাদে এবং স্বাস্থ্যে সব ক্ষেত্রেই পিনাট বাটার খুবই উন্নত মানের।
পিনাট বাটার,
তো সেই বাটার দিয়েই আজকে রান্না হবে।
সেই বাটার দিয়ে রান্না করব।
তাহলে কি রান্না করছি আজকে আমরা?
পিনাট ফিশ,
আচ্ছা, মাছ যেটা নাকি পিনাট বাটার দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, পিনাট ফিশ আজকে মনীষা আমাদেরকে রান্না করে দেখাবেন, এমন একটা মাছ যেটা পিনাট বাটার দিয়ে রান্না করছি। তো এই নতুনত্বে ভরা রান্না, এটা কি কন্টিনেন্টাল স্টাইলের কোনো রান্না নাকি এটা এটা কি দিয়ে খাওয়া যায় মেইনলি, মানে সিরিয়ালটা কি হতে পারে এটা খাওয়ার জন্য?
ভাত, ভাত দিয়ে খাওয়া যায়।
ভাত দিয়ে খাওয়া যেতে পারে। আচ্ছা, এটা কি কোনো কন্টিনেন্টাল টাইপের রান্না যেটা আমি জিজ্ঞেস করলাম?
না, কন্টিনেন্টাল নয়, এটা এমনি সাধারণ যে মাছ হয় সেরকমই একটু কষা টাইপের হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যেহেতু তেল পড়বে না, মশলা পড়বে ঠিকই, অল্প অল্প পড়বে, সবই সবই পরিমাণ থাকবে অল্প, একটু ঝোলটা কম থাকবে, নাহলে তো স্বাদ হবে না, স্বাদও চাই আমাদের।
হুম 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 হুম, স্বাদও চাই একদম একদম।
কিন্তু ভাতের সঙ্গেই ভালো লাগবে খেতে।
আচ্ছা, তাহলে আপনারা শুনেই নিলেন যে একটু কষা টাইপের রান্নাটা হবে। আর পুজোর মধ্যে নিশ্চয়ই সবাই প্রচুর তেল মশলা অনিয়ম কোনো কিছু বাদ দেননি, সেক্ষেত্রে আমাদের এই এপিসোডে একটু স্বাস্থ্যকর খাবার, একটু অন্য ভিন্ন স্বাদের খাবার, আহ চলুন ট্রাই করে দেখা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে নানা রকম মশলা সেজে রয়েছে। এখানে গোটা গরম মশলা আছে, জিরে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, টমেটো আছে, আদা আছে, নুন হলুদ আছে, লঙ্কা কুচি আছে, গোটা জিরে আছে, লেবুর রস আছে, এবং এই যে এই বিশেষ উপকরণটি রয়েছে যেটা পিনাট বাটার। তো এই এত রকমের মশলা সাজিয়ে নিয়েছেন মনীষা। আহ তাহলে এবার আমরা শুরু করব রান্না, এবং মনীষা আমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি ধাপে ধাপে বুঝিয়ে দেবেন যে কি মশলা কখন লাগছে এবং কিভাবে এই আহ স্বাস্থ্যকর মাছটি রান্না হচ্ছে। মনীষা, অনেক রকম মশলা তো আপনি সাজিয়ে ফেলেছেন, মাছও রয়েছে।
হুম।
এইটা আদা বাটা মনে হচ্ছে, কিন্তু এটার ভিতরে কি আরো কিছু আছে?
হ্যাঁ, পেঁয়াজ রসুন আদা একসাথেই বাটা রয়েছে।
বাটা রয়েছে। হ্যাঁ, তাতে মাছের মানে গন্ধটা যদি যদি কারোর কোনো গন্ধ লাগে তাহলে সেটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না।
আচ্ছা, এছাড়া এটা তো আমাদের বিশেষ উপকরণটি বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, পিনাট বাটার, হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে মনীষা আপনি স্টেপ বাই স্টেপ আমাদের দর্শকদের বলতে বলতে রান্না করুন।
আচ্ছা,
আহ আমরা শুরু করব মাছের প্রথম পর্যায়ে আমরা কি করবো? মাছের কোনো ম্যারিনেশন লাগবে?
হ্যাঁ, সেটা একটু লাগবে, যেহেতু কাঁচা মাছ সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কা আর লেবুর রস দিয়ে মেখে নেব।
আচ্ছা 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 আচ্ছা, মাছ এখানে কতটা আছে মনীষা? মোটামুটি একটা ওজন হিসেবে বা পিস হিসেবে যদি আপনি বলেন।
চার পিস রয়েছে। চার পিস।
আচ্ছা, চার পিস বেশ বড় সাইজের কাতলা মাছের পেটি। একটু উঠিয়ে আপনি দেখিয়ে দিন আমাদের দর্শকদেরকে।
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে,
আহ দেখতেই পাচ্ছেন আপনারা, এইরকম পেটির সাইজ, এটি চার পিস রয়েছে। তো তাতে কতটা লঙ্কা, লঙ্কাটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন, তবে মনীষা একটু যদি বলে দেন।
হ্যাঁ, আমি তিনটে লঙ্কা বেটে এনেছি।
আচ্ছা, তিনটে লঙ্কা বাটা রয়েছে, আহ এর সঙ্গে লেবুর রস কতটা পড়বে?
লেবুর রস এক চামচ।
আচ্ছা, লেবুর রস তাহলে এক চামচ লেবুর রস পড়বে, তিনটে আহ লঙ্কা বাটা রয়েছে চার পিস বড় সাইজের মাছে। মাছ আমাদের ম্যারিনেট হয়ে গেছে, দশ মিনিট বাদে আমরা আবার ফিরে এসেছি মাছ রান্নায়। তো এবারে মনীষা আমরা ফাইনাল স্টেপে যাব, রান্নায় রান্নায় যাবো অ্যাকচুয়ালি।
এবার হ্যাঁ, রান্নায় যাব, রান্নায় যাব।
হ্যাঁ,
আমি প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর গোটা গরম মশলা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুকনো তাওয়াতেই মনীষা জিরে এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছেন। জিরেটা কতটা দিলেন মনীষা?
জিরেটা হাফ চামচেরও কম।
আচ্ছা, হাফ চামচেরও কম জিরে, গোটা জিরে এবং গোটা গরম মশলা।
হ্যাঁ, আর গোটা গরম মশলা, এলাচটা একটু ফাটিয়ে দিচ্ছি।
আচ্ছা, এলাচটা একটু ফাটিয়ে যাতে সুঘ্রাণটা খুব সুন্দরভাবে ওঠে।
হুম, হ্যাঁ, সুন্দরভাবে আসে।
আচ্ছা,
একটা গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, ভাজাটা হয়েছে, আর একটু ভাজবো, ভেজে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিরের একটা সুঘ্রাণ হয়েছে, জিরের ভাজার একটা সুঘ্রাণ হয়েছে না, সেইটা এলে আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিমাণ ভাজা হবে আর কি জিরেটা।
হ্যাঁ,
তবে খেয়াল রাখবেন অবশ্যই যাতে মশলাটা পুড়ে না যায়।
পুড়ে না যায়। আর জিরে না একটা ফুটলে ফুটবে, একটু আওয়াজ হবে, বোঝা যাবে যে জিরেটা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা ক্র্যাকলিং সাউন্ড হবে জিরেতে, একটা একটু ফুটফুট আওয়াজ হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে জিরেটা ভাজা হয়ে গেছে, মানে সঠিক মাত্রায় জিরেটা ভাজা হয়ে গেছে।
চার পিস মাছের জন্য দুই টেবিল চামচ, তিনটে মিলিয়ে দুই টেবিল চামচ পুরোটাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তিনটে মিলিয়ে দু টেবিল চামচ আদা রসুন পেঁয়াজ বাটা রয়েছে এখানে, যেটা মনীষা প্রথমেই পুরোটা দিয়ে দিলেন।
কাঁচা গন্ধ থাকলে তো ভালো লাগবে না।
হুম হুম বুঝতে পেরেছি।
এর মধ্যে আমি টমেটো রসটা, টমেটো বাটাটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবারে টমেটো বাটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, টমেটো বাটা আছে একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো, সেটা বেটে এনেছি।
টমেটো বাটা কতটা রয়েছে? আচ্ছা আচ্ছা, একটা বড় সাইজের টমেটো বাটা রয়েছে, যেটা পেঁয়াজটা যেই না কষা হয়ে গেল, পেঁয়াজ আদা রসুনটা, কাঁচা গন্ধটা চলে গেল,
এবার টমেটোর কাঁচা গন্ধটা দূর করব।
টমেটোটাও দিয়ে দিয়েছে। এবারে টমেটোর কাঁচা গন্ধটা দূর করবেন বলছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটা দারুণ ব্যাপার হচ্ছে যে রান্নাটা হচ্ছে, একটা মাছ রান্না হচ্ছে, কিন্তু সেটা তেল ছাড়া হচ্ছে। তো এই মোটামুটি এই যে মশলা কষানোর যে প্রসেসটা, এটা এই তিন চার মিনিট মতন।
হ্যাঁ, তিন চার মিনিট। হ্যাঁ, নিজেরা না নিজেরাই বোঝা যাবে, কেননা গন্ধ একটা, আমরা রান্না করার সময় তো একটা গন্ধ পাই তো, সেই গন্ধটা দেখবি চেঞ্জ হয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, গন্ধটা চলে যাবে, মানে কাঁচা গন্ধটা চলে যাবে। একটা রান্নার খুব সুন্দর একটা সুঘ্রাণ উঠেছে কিন্তু অলরেডি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সবটা মিশে রয়েছে। তো সেই গন্ধটা যিনি রান্না করছেন তিনি অবশ্যই দুর্দান্ত ভাবে বুঝতে পারবেন, দারুণ ভাবে বুঝতে পারবেন, এবং সেই অবধি মশলাটাকে কষাবেন। তো এইটা যে মশলাটা কষানো হলো, এরপরে এটাতে
আমাকে না মাঝে মাঝে জল যোগ করতে হচ্ছে,
অবশ্যই অবশ্যই যাতে মশলাটা কোনোভাবেই পুড়ে যাওয়ার রিস্ক না থাকে।
পুড়ে না যায়। হ্যাঁ, এবারে আমি দিচ্ছি জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো কতটা দিচ্ছেন?
জিরে গুঁড়ো এই হাফ চা চামচ।
আচ্ছা, হাফ চা চামচ জিরে গুঁড়ো পড়ে গেল।
আর তার সঙ্গে অবশ্য অবশ্য হুম হুম আর লঙ্কাটা অবশ্যই আপনারা সবাই স্বাদ অনুযায়ী ঝাল অনুযায়ী দেবেন।
আর লঙ্কাটা তো যার যেরকম পছন্দ সেরকম, আমি অল্পই দিচ্ছি। অল্প দিচ্ছি এই কারণে যেহেতু মাছের মধ্যে কাঁচা লঙ্কা বাটা রয়েছে।
কাঁচা মেশানো আছে অলরেডি।
হ্যাঁ, আর হলুদ।
হ্যাঁ, আর হলুদ, হলুদ তো একদমই মানে রান্নার একটা অনবদ্য অঙ্গ বলা যেতে পারে।
হ্যাঁ, হুম। আর মাছের মধ্যে কিন্তু আমি নুন মেশাইনি, হ্যাঁ, সেই জন্য নুনটা আমি আগে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাধারণভাবে আমরা জানি যে যে কোনো মাছ রান্নাতে মাছে নুন হলুদ মেশানো থাকে, কিন্তু এক্ষেত্রে মনীষা তেলবিহীন মাছ যেটা রান্না করছেন তাতে মাছে নুন হলুদ মেশাননি, বরং এই মশলায় নুনটা দিয়ে দিচ্ছেন। আহ মশলাগুলো কষাতে কষাতে নুনটাও তার সঙ্গে তাহলে মশলার সঙ্গে মিশে যাবে।
নুনটা মিশবে এবং মাছটাও আমি দেবো এখন, যাতে মাছের মধ্যেও নুনটা ঢুকে যায়।
হুম হুম আচ্ছা, যাতে প্রথমেই মাছটা দেওয়া হচ্ছে মশলার সঙ্গে, মশলাগুলো কষা হয়ে গেছে, মশলার সঙ্গেই আহ মনীষা মাছটা দিয়ে দিচ্ছেন এবং নুন দেওয়াই রয়েছে। মশলা কষানো হয়ে গিয়েছিল, ম্যারিনেশনের জলটাও দিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ, একটু টক স্বাদ হবে।
একটু টক স্বাদ হবে। আর যেহেতু তেল পড়ছে না সেহেতু খুবই যত্ন সহকারে রান্নাটা করতে হবে, যাতে মাছের কোনো কাঁচা গন্ধ না থাকে, মাছের কোনো আষ্টে গন্ধ না থাকে, কোনো ভাজাও হচ্ছে না মাছটা, মানে তেলে ভাজা হচ্ছে না বলা উচিত, রাঁধা হচ্ছে। তো আহ এইভাবে মনীষা মাছটা মশলায় মাখিয়ে নিচ্ছেন, তাই তো?
হুম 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 মশলায় মাখিয়ে নিচ্ছি।
আচ্ছা, মশলায় মাছটা মেখে যাচ্ছে, রান্নার পদ্ধতি কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, এই তেলবিহীন যেহেতু রান্নাটা হচ্ছে, এটা মোটামুটি কিরকম সময় লাগবে করতে?
হুম, একটু না মানে কম আঁচে রান্না করতে হবে, মাছটাকে আমার সিদ্ধ করতে হবে, আর কম আঁচ হলে পরে ভেতরে সব জিনিসটা ঢুকবে, সেই জন্য খুব হাই ফ্লেমে রান্না হবে না।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা শুনেই নিচ্ছেন যে হাই ফ্লেমে রান্না করবেন না, এই রান্নাটা চটজলদি রান্না নয়, এটা কিন্তু ধৈর্য নিয়ে রান্না করতে হবে। সব মশলা মাছে ঢুকবে এবং মাছটা মশলায় মজে যাবে, যাতে আপনারা বুঝতেই না পারেন যে তেল পড়েনি। আহ
আচ্ছা, এবার আমি পিনাট বাটারটা একটু জলে গুলে নেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জলে গুললে একটু তরল মতন হয়ে যাবে কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে দলা না হয়ে থাকে।
ওকে, আচ্ছা, এটা বেশ মানে পরিমাণ মতো জলে গুলতে হবে পিনাট বাটারটা।
হুম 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 হুম
আচ্ছা, পিনাট বাটারটা পরিমাণ মতো জলে গুলতে হবে যাতে পিনাট বাটার কোনোভাবেই দলা না পাকিয়ে যায়।
আমি আসলে দেখাবো বলেই আগে গুলে রাখিনি, না হলে আমি রান্না করার আগে এটাকে তৈরি করে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, পিনাট বাটারটা তো আমাদের মোটামুটি গোলা হয়েই গেছে। কিরকম সময় লাগে মনীষা পিনাট বাটার?
একটু সময় লাগে এই পিনাট বাটারটা গুলতে না, একটু সময় লাগে, একটু গরম জল মিশিয়েও যদি গলে যায়, রান্না করার আগেই এটা রেডি করে নিলে ভালো হয়।
আচ্ছা, ভালো ভালো হয় অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
এখানে মনীষা আপনাদের দেখাবেন বলে পদ্ধতিটা তখন তখন বলেছেন, কিন্তু আপনারা যদি চান তাহলে পিনাট বাটারটা কিন্তু গুলে রেডি করে নিতে পারেন। মনীষা বলেই দিলেন যে পরিমাণ মতো জল, যদি ইচ্ছে হয় তো গরম জল মিশিয়ে নেবেন, যদি মনে করেন যে হ্যাঁ গরম জল মেশালে গুলতে সুবিধে হচ্ছে তাহলে গরম জল মিশিয়ে নেবেন এবং পিনাট বাটারটা আপনারা গুলে তৈরি করে রাখতে পারেন। আহ এই যে পিনাট বাটারটা গোলা হলো মনীষা, এটাতে কি কোনো এক্সট্রা স্বাদের তারতম্য হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
বাদামের তো আমরা তো জানি চীনা বাদামের একটা স্বাদ আছে, পিনাটের স্বাদ তো ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা একটা কিছু তো লাগবে বলো স্বাদের জন্য।
না মানে গুলে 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 নেওয়ার জন্য কি মানে গোলাটা কেন?
না, গুলে নেওয়ার জন্য হচ্ছিল সমস্ত মাছের মধ্যে যাতে পুরোটা ভালো করে ঢোকে।
হ্যাঁ, ভালো করে মানে সমান ভাবে ঢোকে।
হ্যাঁ ঢোকে।
আচ্ছা, সমান ভাবে যাতে পিনাট বাটারটা ঢোকে সেই জন্য মনীষা পিনাট বাটারটা গুলে নিয়েছেন।
আর মাছটা তো আমাদের একদম ভাজা হয়নি, কাঁচা মাছই দিয়েছি, মশলাগুলো ভেজে নিয়েছি, ভেজেছি বলতে কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধ দূরের জন্য।
না, কাঁচা মাছ একদম মানে কষিয়ে কষিয়ে নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ
আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, হ্যাঁ,
আচ্ছা, এইবারে পরিমাণ মতো জল দিয়ে আমাদের মশলা রেডি, মাছ বাটারে মাছ মজে গেছে। এইবারে মনীষা সামান্য একটু জল দিয়ে মাছটাকে ঢাকা দেবেন যাতে সেদ্ধ হয়, তাই
যাতে সেদ্ধ হয়। যে যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী, তবে আমার মনে হয় যে একটু
হুম, আমি এক্ষুনি এই প্রশ্নটা করতে যাচ্ছিলাম যে জলটা কতটা দিলে ঠিক হবে।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় একটু কষা হলে পরে জিনিসটা একটু স্বাদটা বাড়বে।
তো প্রথমেই মনীষা বলেছেন যে কষা হলে এই রান্নার স্বাদ বাড়বে, ফলে সেই হিসেব করে আপনারা জল দেবেন। এবং মনীষা এক্ষুনি বললেনও যে যে যতটা ঝোল খেতে চাইবেন, যে যতটা ঝোল রাখতে চাইবেন সেই মতো জল দেবেন। তো মোটামুটি মাছগুলো মানে একটু একটা স্তর পড়ছে এরকম জল আমরা দিয়ে নিয়েছি, এরকম একটা জল।
এরকম দিয়ে দেবো, হ্যাঁ। আর বারবার করে যেটা আমি বলছি সেটা হচ্ছিল রান্নাটা কিন্তু লো ফ্লেমে হবে,
হ্যাঁ অবশ্যই, এটা মানে প্রচন্ড ভাবে মাথায় রাখবেন যে কখনোই কিন্তু আঁচটা বাড়াবেন না। আর যদি গ্যাসেও করেন তাহলে একদম সিমে দিয়ে রান্না করতে হবে, কারণ ধৈর্য ধরে রান্না করতে হবে, তেল নেই, ফলে মশলা যেন কোনোভাবেই পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন।
একদম সিমে দিয়ে। হ্যাঁ, এটা ধৈর্য ধরে রান্না করতে হবে। আমি একটু
মশলা আপনি ঢাকা দিয়ে দিচ্ছেন।
ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রান্নাটি আমাদের হয়ে গেছে।
রান্না হয়ে গেছে।
আহ মোটামুটি আধ ঘন্টা সময় লাগলো ধিমে আঁচে রান্নাটা করতে। তো এবারে কি আমরা ঢাকা খুলে দেখবো?
এবার ঢাকা খুলে দেখবো
একদম, এবারে কিন্তু একদম ফাইনাল ঢাকা খুলে দেখবো রান্নাটা তেলবিহীন মাছটা কিরকম হয়েছে।
গন্ধটা কেমন পাচ্ছ বলো।
গন্ধটা তো দুর্দান্ত পাচ্ছি এবং একটা অদ্ভুত সুন্দর, মানে আমার ইয়ে ছিল যে পিনাট বাটারের ঠিক সেই গন্ধটা আসে না, তো কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা খুব সুন্দর একটা মোলায়েম মাখনের গন্ধ আমরা পাচ্ছি আর কি। তো ঝোলটাও বেশ গায়ে মাখা মাখা হয়ে গেছে। কনসিস্টেন্সিটা আপনারা দেখে নেবেন যে কনসিস্টেন্সিটা একদম এরকম গায়ে মাখা মাখা একটা মাছের কনসিস্টেন্সি হয়েছে। এবারে মনীষা, এবারে তো একদম ফাইনালি প্লেটিং এবং টেস্টিং নাকি?
এবার হ্যাঁ প্লেটিং এবার, হ্যাঁ একদম
একদম। আমি কিন্তু পিনাট বাটার দেওয়া মাছ টেস্ট করবার জন্য উদগ্রীব হয়ে রয়েছি। তো মনীষা তেল ছাড়া যে মাছটা রান্না করে ফেললেন, it's like a magic যে তেল ছাড়া একটা মাছ রান্না হয়ে গেল, এবং অপূর্ব একটা দেখতে একটা অদ্ভুত টেক্সচার, খুব সুন্দর কনসিস্টেন্সি, বোঝাই যাচ্ছে না যে তেল নেই, কনসিস্টেন্সি টেক্সচার সবটা ভীষণ সুন্দর হয়েছে।
বোঝাই যাচ্ছে না বলো তেল নেই।
তো এবারে আমরা এটাকে বন্ধ করে দেবো এবং আমরা প্লেটিং এ চলে যাব।
তুমি একটু টেস্ট করে দেখো,
একদম আমি একদম রেডি যে তেলবিহীন মাছ সেটা কিরকম খেতে হতে পারে। আমি জাস্ট একটুখানি আহ তুলে নেব মাছটা একটুখানি টেস্ট করবার জন্য, যে এই যে তেলবিহীন মাছের ম্যাজিকটা যে হলো সেটা আদৌ কেমন হলো।
একটু গ্রেভি নিয়ে নাও তাহলেও বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই গ্রেভিটাই ইনফ্যাক্ট প্রথমে টেস্ট করলে,
এখান থেকে না, এখানটা গ্রেভিটা রয়েছে।
গ্রেভিটাই ইনফ্যাক্ট মনে হয় প্রথমে টেস্ট করলে ভালো লাগবে নাকি।
হুম, খেয়ে দেখো না, মাছের সঙ্গে মিশেছে।
মাছ সহ পিনাট বাটার মাছ যেটাতে তেল পড়েনি সেটা এবার আমি টেস্ট করতে যাচ্ছি। হুম, এটা কিন্তু সত্যিই সুন্দর হয়েছে। মানে আমি কিন্তু খাওয়ার আগেও যথেষ্ট সন্দিহান ছিলাম যে মাছটা ভালো হবে না।
তাহলে ফুল মার্কস।
একদম ফুল মাছ, একদম ফুল মাছ। মানে সত্যি আপনারা ট্রাই করুন বাড়িতে পিনাট বাটার ফিশ। এটা স্বাস্থ্যকর কি না এগুলো এই বিতর্কে আমরা যাবই না, কিন্তু এটা অত্যন্ত সুস্বাদু। ফলে আপনারা অবশ্যই ট্রাই করুন। এবং রান্নার উপকরণও খুব বিশেষ কিছু লাগছে না, বাড়িতে যে উপকরণ পাওয়া যায় আমরা তাই দিয়েই রান্না করলাম। আপনারা দেখুন, খান এবং আমাদের অবশ্যই জানাবেন যে কেমন লাগলো।
ফলো করুন Bartaman.